আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, বিশ্বময় থমথমে পরিবেশ, আমাদের সকলের চোখ, কান, আমাদের অন্তর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বর্তমান আটকিয়ে আছে। আমরা নজর রাখছি বিশ্বযুদ্ধ বার্তাগুলি নিয়ে, বিভিন্ন আপডেটগুলি আমরা বিভিন্নভাবে জানতে পারছি সোশ্যাল মিডিয়ার মারফতে। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র ভূমি মসজিদুল আকসা, পবিত্র ভূমি ফিলিস্তিন, জেরুজালেম, এটাকে রক্ষা করবার জন্য অসংখ্য অগণিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ছোট ছোট কোমলমতি নিষ্পাপ শিশুরা শাহাদাতের মৌত তাদের সৌভাগ্য নসিব হয়েছে। যদিও ইসরায়েলের মতো বর্বর নিকৃষ্ট অবৈধ দখলদার ফিলিস্তিনের ভূমিকে যারা অবৈধভাবে দখল করেছে, তারা নির্মমভাবে অত্যাচার এবং হামলা চালিয়ে এই যুদ্ধের সূত্রপাত শুরু করে। এই যুদ্ধের সময়ও আজকে আপনাদেরকে এই বিষয়ে কথা বলতে চাই না। আজকে সেই যুদ্ধ গড়িয়েছে ইরান থেকে, ইরান থেকে শুরু করে এখন দুইটা দলে বিভক্ত হয়েছে। এক মুসলিম উম্মাহ তথা যারা ইসলাম প্রেমী, এমন একটা দেশ যুদ্ধে জড়িত হয়েছে, অপরদিকে তামাম তাগুত কুফফার শক্তি ঐক্যবদ্ধ হয়েছে। যদিও মুসলিম উম্মাহ এখন পর্যন্ত ঐক্যবদ্ধ হতে পারেনি, কিন্তু তাগুতি শক্তি সকল কুফফার আজকে ঐক্যবদ্ধ হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, যখন ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপরে বর্বরভাবে নির্যাতন হামলা চালানো হয়, যখন ছোট কোমলমতি সন্তান মৃত্যুবরণ করে, যখন প্রিয় ভাই ও বোনেরা নির্মমভাবে নিজেদের ঘর বাড়ি ছেড়ে খোলা আকাশের নিচে অবস্থান নেয়, খেয়ে না খেয়ে দিন রাত যাপন করে, তবুও তারা ইবাদত বন্দিগি থেকে, ইমানি চেতনা থেকে বিন্দু মাত্র সরে আসেনি। ঠিক সেই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে আমাদের দেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে এমন একটি সম্প্রদায় রয়েছে, যে সম্প্রদায়কে বিশ্লেষণ করলে আপনি মুনাফেক ছাড়া অন্য কোনো কিছুর সাথে সম্পৃক্ত করতে পারবেন না। তারা বিভিন্ন সময়ে মুসলিম উম্মাকে ভেদাভেদ তৈরি করে দিচ্ছে আমাদের নিজেদের ভিতরে, সোশ্যাল মিডিয়ার মারফতে, টেলিভিশনের মাধ্যমে। যখন ফিলিস্তিনের উপরে হামলা করা হয়, নীরব ভূমিকা পালন করে তাদের উত্তরসূরি, তাদের ভক্তবৃন্দকে তারা অনুরোধ জানিয়েছে এ বিষয়ে কোনো কিছু না বলার জন্য, চুপ থাকুন, চুপ থাকুন, চুপ থাকুন, এভাবে করে তারা অনুরোধ জানিয়েছে। তার মানে ফিলিস্তিনের বিষয় চুপ থাকা মানে ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়া। ওই একই সম্প্রদায় যখন আজকে ইরানের মতো শক্তিশালী একটি রাষ্ট্র হিম্মত নিয়ে তামাম বিশ্ব মুসলিম উম্মাহ যখন চুপ করে আছে, ইরান আল্লাহর সাহায্য নিয়ে বিভিন্নভাবে তারা চিন্তা ভাবনা করে মজলুমদের পক্ষে অবস্থান নিয়ে জালেমদের বিপক্ষে যুদ্ধ শুরু করেছে।
ঠিক সে মুহূর্তেও তাদের কথা হলো, ইরান শিয়া, আমরা সুন্নি, ইরান কাফের, আমরা মুসলিম। এভাবে করে নানান ভাবে মানুষের মাঝে ডিভাইডেড তৈরি করছে, ভেদাভেদ তৈরি করছে। প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতিটি সরল মনা মানুষ, তারা আজও পর্যন্ত অত্যন্ত অন্তর দ্বারা ইসলাম এবং মুসলমানদেরকে ভালোবাসে। যখন দেখে একজন আলেমের লেবাসধারী কোরআন এবং সুন্নার আলোকে বোঝানো হচ্ছে, কাফের কাফের যুদ্ধ শুরু হয়েছে, তাতে মুসলমানের কি আসে যায়? সাধারণ মুসলমান অন্তত কিছু করতে না পারলেও দোয়ার আমলটায় সামিল থাকতে পারত, সেখান থেকে তারা সরে আসতেছে। এই সাধারণ মুসলমানদের ঈমান হরণের জন্য যে সকল মুনাফেক মার্কা জাহেল, এরা যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এর পিছনে ফায়দা কি? দেখবেন, ফিলিস্তিনের সময় চুপ থাকা মানে ইসরায়েলের পক্ষ গ্রহণ করা। ঠিক তেমনি ভাবে ইরানের সময় বিভিন্ন ফতোয়ার মাধ্যমে মুসলিম উম্মাকে বিভ্রান্তি ছড়ানোর মাধ্যমে আমেরিকা এবং ইসরায়েলের পক্ষে তারা অবস্থান গ্রহণ করেছে। মনে রাখবেন, পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত ইসলাম এবং মুসলমানের ক্ষতি ইহুদ, নাসারা, কাফের, বেদিনের মাধ্যমে যতটুকু সংগঠিত না হয়েছে, তার থেকে বেশি এমন মুনাফেকদের মাধ্যমে আমাদের সমাজ ও রাষ্ট্রে ইসলামের যুগ যুগ ধরে ক্ষতি সংগঠিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও এমন অসংখ্য অগণিত মুনাফেক ছিল, যাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অসংখ্য আয়াত নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মুনাফিকদেরকে চিহ্নিত করতে পারেন নাই, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন। ঠিক আমাদের সমাজেও এমন অসংখ্য অগণিত মুনাফিক আমাদের চতুর্দিকে ঘুরে বেড়ায়। আসুন, শিয়া সুন্নি ভেদাভেদ নয়, মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হই। মুসলমান মুসলমান ভাই, মুসলমান মুসলমান একে অপরের সাথে আত্মার সম্পর্ক, এই হৃদ্যতা আন্তরিকতা নিয়ে অন্তত আমরা উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সামর্থ্য বা শক্তি নিয়ে ফিলিস্তিনের পাশে হয়তো বা দাঁড়াতে পারিনি, ইরানকে সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারিনি, তেমন কোনো শক্তি আমাদের নেই। অন্তত জায়নামাজে বসে নামাজের আগে পরে দোয়া কবুলের মুহূর্তগুলোতে আমরা যেন দোয়ায় সামিল রাখতে পারি। কোনো মুনাফেক যেন আমাদের মাঝে ঢুকে বিভ্রান্তি ছড়িয়ে সফলতা অর্জন করে শয়তানকে খুশি করতে না পারে, বরঞ্চ আল্লাহকে খুশি করার জন্য মজলুমদের পক্ষে অবস্থান নেওয়া প্রতিটি মুসলমানের ইমানি চেতনা হওয়া উচিত, প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক জ্ঞান দান করেন। পরিশেষে কথা বলতে চাই, এ যুদ্ধ ইরান শুরু করলেও এ যুদ্ধ ইরানের নয়, এ যুদ্ধ গোটা মুসলিম বিশ্বের, গোটা মুসলিম উম্মার। ইরান যদি আজকে যুদ্ধে জয়লাভ করে, গোটা মুসলিম বিশ্ব জয়লাভ করবে। ইরান যদি আজকে যুদ্ধে হেরে যায়, গোটা মুসলিম মিল্লাত এই যুদ্ধে কাফের তাগুতি শক্তির সামনে পরাজিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরানকে বিজয় দান করেন, মুসলিম উম্মাকে মাথা উঁচু করে বুক ফুলিয়ে রাজ কায়েমের তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।